আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার সামনেই দেখছেন ফলসহ খুবই দারুণ গঠনের ত্বীন ফল গাছের চারা গাছ। দেখুন চারা গাছে মাশাআল্লাহ এক দুই তিন, টোটাল তিনটা ফল ধরেছে এবং ফলের গঠনগুলোও খুবই ভালো, একেবারে এ গ্রেড কোয়ালিটির। আর আপনারা জানেন যে ত্বীন ফল কিন্তু অত্যন্ত পুষ্টিকর একটি ফল, যা মানবদেহের জন্য বিভিন্ন রোগ প্রতিরোধক হিসেবেও কাজ করে। তো সম্মানিত ভিউয়ার্স, এটাই আমরা জিও ব্যাগ সেটআপে রেখেছি। দেখুন গাছের গঠনটি একেবারেই দারুণ গঠনে ঝোপালো একটি গাছ। আর এই পাতাগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে একেবারে চির সবুজ হয়ে আছে, যাতে কোনো পুষ্টি ঘাটতি নাই। আমরা জিও ব্যাগগুলোকে সেভাবে রেডি করেছি, এতে ছয় মাসের খাবার দিয়ে দিয়েছি। তো আপনারা এই রেডি গাছগুলো আপনারা আমাদের New Agro নার্সারি থেকে পেয়ে যাবেন। তো এছাড়াও আমাদের কাছে জিও ব্যাগ ছাড়াও রয়েছে। আপনারা যারা যে ধরনের চারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই ত্বীন ফলের চারাগুলো পেয়ে যাবেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।